আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন রাবিয়া মিনা বুটিক হাউস থেকে নিয়ে আসলাম আজকে সান প্যাটার্নের মধ্যে হিউজ ডিজাইন এবং কালার কিন্তু আমাদের স্টকে আছে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে, চার কালার চারটা আপনাদের সেট নিতে হবে। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন। মিনিমাম 12 পিস প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো নিলে মিনিমাম 12 পিস প্রোডাক্ট আমাদের থেকে নিতে হবে, সর্বনিম্ন 12 পিস প্রোডাক্ট নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইনই থাকবে অনেক সুন্দর এবং প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু রং কস 100% গ্যারান্টি থাকবে। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। সর্বনিম্ন 12 পিস প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করতে পারেন। দেখেন প্রত্যেকটা ডিজাইনের কিন্তু রং কস অনেক সুন্দর, ঠিক আছে। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। মিনিমাম 12 পিস প্রোডাক্ট নিলে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আর যারা আমাদের শোরুমে এসে দেখে প্রোডাক্ট নিতে চান অবশ্যই শোরুমে আসতে পারেন। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে 7 দিনই খোলা থাকে। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, 2500 থানা, বান্টি বাজার। বান্টি বাজার আপনার ভুলতা গাউসিয়া। যারা ভুলতা গাউসিয়া চিনেন অবশ্যই ভুলতা গাউসিয়ার থেকে 10 টাকা ভাড়া লাগবে। ভুলতা গাউসিয়ার পাশে আমাদের বান্টি বাজার। অবশ্যই এসে দেখে প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের থেকে নিতে পারবেন। দেখেন আমাদের শোরুমে কিন্তু এছাড়া আপনারা 100+ কোয়ালিটি পেয়ে যাবেন আমাদের শোরুমে। দেখেন প্রত্যেকটা ডিজাইনেরই কিন্তু ওড়না থাকবে ফুল 5 হাত, একবারে নামাজি ওড়না, আর সালোয়ারগুলো থাকবে পাক্কা 2.5 গজ। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইনের কিন্তু এরকম চারটা করে কালার হবে, চার কালার চার পিস, মিনিমাম 12 পিস প্রোডাক্ট নিলে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস শুরু করতে পারেন। একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো। এখন যেটা দেখাবো এটা হচ্ছে ভাইরাল, গঙ্গার মধ্যে সবথেকে ভাইরাল ডিজাইন হচ্ছে এটা। অনেকে এই ড্রেসগুলো পাইকারিতে 800 টাকা 900 টাকা করে নিয়ে বিক্রি করছেন। অবশ্যই এই প্রোডাক্টগুলো আমাদের থেকে কিন্তু আপনারা অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা আমার ফেসবুক পেজে এই ভিডিওটা দেখছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতন এখানে বিদায় নিতেছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ।